নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি কাঁচা আমের খোসা সহ টক ঝাল মিষ্টি আচার। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই টক ঝাল মিষ্টি আচার। আচার তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ কাঁচা আম। আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এই আমগুলোকে আমি একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, যাতে আমের গায়ে একটুও জল না থাকে তার জন্য। দেখুন, একটা একটা করে আমি সমস্ত আমগুলোকেই ভালো করে মুছে নিচ্ছি। আর এই আচারটা তৈরির জন্য আমগুলোকে খুব ভালো করে মুছে নিতে হবে। দেখুন, সমস্ত আমগুলো আমি ভালো করে মুছে নিয়েছি, আমের গায়ে আর একটুও জল নেই। এরপর এই আমগুলো আমি কেটে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, সমস্ত আমগুলো আমি কেটে নিয়েছি আর আমগুলো একটু বড় বড় টুকরো করে কেটেছি। এই আচারের জন্য আমগুলো একটু বড় বড় টুকরো করেই কাটতে হবে। এরপর এই আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এই লবণ আর হলুদটা দিয়ে খুব ভালো করে আমগুলোকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমের মধ্যে এই লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত আমগুলোর মধ্যে লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে এই আমগুলো আমি 4-5 ঘন্টা রোদে দিয়ে রেখে দেব। তো দেখুন, 4 ঘন্টা মতো আমি আমগুলোকে রোদে দিয়ে দিয়েছি। আমগুলো একটু হালকা শুকিয়ে গেছে, এর থেকে আর বেশি রোদে দেওয়ার দরকার নেই। এরপর এই আমগুলো আমি আচার তৈরির জন্য নিয়ে নিচ্ছি। আচার তৈরির জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব, তার জন্য এখানে 4টে শুকনো লঙ্কা দিয়ে লঙ্কাগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখেছি। লঙ্কাগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে, আর 1 চামচ দিয়ে দিচ্ছি মৌরি। এই সমস্ত মশলাগুলোকে 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। মশলাগুলোকে বেশি ভাজা যাবে না, তাহলে মশলা পুড়ে গেলে এর স্বাদটা অন্যরকম হয়ে যাবে। দেখুন, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে মশলাটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। উনানে আবারও কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ছিঁড়ে দিয়েছি আর দিলাম হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। দিয়ে এই ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। যখন এই ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম সমস্ত আমের টুকরোগুলো।
সমস্ত আমের টুকরোগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে আমগুলোকে 3 থেকে 4 মিনিট একটু ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নেওয়ার ফলে আমগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন, 4 মিনিট মতো আমি আমগুলোকে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে আমি 1 কেজি আমের জন্য 400 গ্রাম মতো চিনির ব্যবহার করেছি। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো চিনিটা দেওয়ার পর চিনিটা আমগুলোর সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে মিশিয়ে দেওয়ার পর একটু অপেক্ষা করব যাতে চিনিটা ভালো করে গলে যায়। তো দেখুন, 4 মিনিট মতো পর চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে, শিরাটা অনেকটাই ফুটে গেছে। এই পর্যায়ে আমগুলোকে আবারও একটু চিনির শিরার মধ্যে নাড়াচাড়া করে দিলাম। এরপর এই আমের মধ্যে একটা ঢাকনা দিয়ে এটা আমি আরও 5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। তো 5 মিনিট মতো পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই ঢাকনা দিয়ে রান্না করার ফলে আমগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে আরও 2 মিনিট মতো এটা আমি রান্না করে নিচ্ছি। 2 মিনিট মতো পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম তার থেকে 2 চামচ পরিমাণ ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ পরিমাণ বিট লবণ। দিয়ে এই ভাজা মশলা আর বিট লবণটাকে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর 1-2 মিনিট এই আচারটা আমি আরেকটু রান্না করে নিচ্ছি। তো দেখুন, আমের আচারটা একদম তৈরি হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি এই শিরাটাকে টানাবো না, কারণ এটা ঠান্ডা হলে শিরাটা অনেকটাই কমে যাবে আর আমটা মাখা মাখা হয়ে যাবে। এই পর্যায়ে আমি এই আচারটা নামিয়ে নিচ্ছি। তারপর আচারটাকে একটা প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, আমার এই খোসা সহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা তৈরি হয়ে গেছে। আচারটাকে আমি প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করে নিয়েছি। আর আচারটা দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে তো খুবই সুন্দর হয়। তো আজকে আমার এই খোসা সহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।